চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য সুখবর, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি 2025 নিয়োগ চলছে। তো আপনারা দেখতে পাচ্ছেন BPDB job circular 2025, অর্থাৎ বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি। তো চলুন আমি আপনাদের বিস্তারিত দেখাই। দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড মোট 40 জন যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন নারী ও পুরুষকে স্থায়ীভাবে 4টি জব ক্যাটাগরি পদে নিয়োগ বিজ্ঞপ্তি চলছে আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ প্রকাশিত হয়েছে 15 অক্টোবর অফিসিয়াল ওয়েবসাইটে। এবং আপনারা জানেন হয়তোবা আমার এই চ্যানেলটি বেশি দিন হয়নি, যার কারণে আমি আপনাদের সকল চাকরির খবরটা দিতে পারিনি। কিন্তু এখন আপনাদের বিস্তারিত সকল চাকরির খবর আমি আস্তে ধীরে সব চাকরির খবরই এখন থেকে আপনাদের দিয়ে থাকবো। তাই এজন্যই আমার চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন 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 ভিডিও চাকরির খবর আপনারা সবার আগে পান। তো দেখতে পাচ্ছেন আবেদন শুরু হবে 15 অক্টোবর ও 11 সেপ্টেম্বর পদ অনুসারে আর কি, এবং আবেদন শেষ হবে 4 নভেম্বর রাত 12টায়। তো এখনো সময় আছে, যাই হোক এখনো সময় আছে, আপনারা আবেদন করতে পারবেন, সমস্যা নাই। তো দেখতে পাচ্ছেন নিয়োগ কর্মকর্তা সংস্থার নাম বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এবং নিয়োগকর্তার সংস্থার ধরন সরকারি এবং চাকরির ধরন সরকারি চাকরি এবং চাকরির সময় স্থায়ী সরকারি চাকরি এবং জব ক্যাটাগরি দেখতে পাচ্ছেন 4টি এবং মোট লোক সংখ্যা 40 জন লোক নিবে আর কি। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এসএসসি, স্নাতক বা সমমান পাশ লাগবে এবং নারী ও পুরুষ উভয় আবেদন করতে পারবে। দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা কতটুকু লাগবে এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন নতুন এবং অভিজ্ঞতা যাদের আছে উভয় আবেদন করতে পারবে পদ অনুসারে আর কি। বয়স সীমা কতটুকু লাগবে এখানেও দেওয়া আছে, দেখতে পাচ্ছেন 15 অক্টোবর 2025 ইং হিসেব অনুসারে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর এবং 18 থেকে 35 বছর লাগবে আর কি পদ অনুসারে আর কি। তো বেতন স্কেল সার্কুলার মতে আর কি। তো আবেদন করতে পারবেন, দেখতে পাচ্ছেন আবেদন লিঙ্কটি এখানে দেওয়া আছে। আপনারা আমার ডেসক্রিপশন লিঙ্কে আবেদন লিঙ্ক এবং বিস্তারিত লিঙ্কটি পেয়ে যাবেন, আপনারা বিস্তারিত দেখতে পারবেন। এবং আবেদন ফি দেখতে পাচ্ছেন 223 টাকা এবং ফিটা দিতে হবে SMS এর মাধ্যমে, টেলিটক সিমের মাধ্যমে এবং কর্তৃপক্ষের সাইট এটা এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এগুলা, এই দুটা তো দেখলেনই উপরে। তো চলুন আমি আপনাদের এই পিডিএফটা দেখানোর আগে দেখে নেই আপনাদের পরীক্ষাটা হবে, এখানে আপনারা আবেদন করতে পারবেন। পরীক্ষাটা হবে যে ওইটা পিডিএফটা আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন। ওকে, ঠিক আছে। আপনাদের পরীক্ষাটা হবে এমসিকিউ নাকি রিটার্ন পরীক্ষা আমি আপনাদের দেখিয়ে দেই। পরীক্ষাটা হবে লিখিত পরীক্ষা, রিটার্ন পরীক্ষা, এবং রিটার্নে যারা টিকবেন বা উত্তীর্ণ হবেন তাদের জন্য রয়েছে মৌখিক ভাইবা পরীক্ষা। এবং ভাইভাতে আপনাদের পরীক্ষা, কম্পিউটার পরীক্ষা কিংবা দক্ষতার জন্য কিছু ওয়ার্ড লিখতে দিবে হয়তোবা তারা। তো অবশ্যই অবশ্যই তাদের সাথে তাদের ওয়েবসাইটটা আপনি যদি আবেদন করেন তাদের ওয়েবসাইট সম্পর্কে একটু দেখে নেবেন, যাতে আপনার সুবিধা হয়। তো চলুন আমি আপনাকে এখন পিডিএফটা দেখাই। এই যে পিডিএফটা দেখতে পাচ্ছেন, এই পিডিএফটা আমি আপনাদের ওপেন করে দেখিয়ে দেই। তো দেখতে পাচ্ছেন তরিতে 24টা লোক নিবে এবং কমপক্ষে দুইটি প্রথম বিভাগ শ্রেণী সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রিক্স ইঞ্জিনিয়ারিং, যাই হোক যারা ইলেকট্রিক বিষয়ে পড়াশোনা করেছেন, ডিপ্লোমাতে পড়াশোনা করেছেন, তারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন। এবং সে এসএসসি বা সমমান এইচএসসি সমমান পরীক্ষা ফলাফল এত হতে হবে, মানে প্রথম বিভাগ পেতে হবে। এবং এসএসসি এবং এইচএসসিতে এই প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ, প্রথম বিভাগ বা দ্বিতীয় বিভাগ দ্বিতীয় পেতে হবে। এবং দেখতে পাচ্ছেন দুই অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবং সিজিপিএ 4 যদি হয়ে থাকে তাহলে আপনাকে সর্বনিম্ন 3 পেতে হবে এবং পদ অনুসারে আর কি, এবং সর্বনিম্ন 2.25 পেতে হবে সর্বনিম্ন। এবং 5 পয়েন্ট যাদের সিজিপিএ 5 তাদের সর্বনিম্ন পদ অনুসারে 3.75 পেতে হবে এবং পদ অনুসারে 2.81 মানে দ্বিতীয় শ্রেণী পেতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যান্ত্রিক 12টি লোক নিবে, কমপক্ষে 2টি, আপনারা এগুলা দেখে নেবেন আপনাদের। এবং সিভিলে নিবে 2টি লোক এবং কম্পিউটারে নিবে 2টি, মোট 40টি। আপনারা বিস্তারিত দেখে নেবেন। আমি বিস্তারিত লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে পাঠিয়ে দেব, দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। এবং পরিশেষে বলছি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে আপনারা সবার প্রথমে চাকরির সকল তথ্য পেয়ে যান। তাই বলে আমার ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।